স্যার, দীর্ঘদিন যাবৎ আপনাদের সহযোগিতা পেয়ে সাফ কথার পরিবার বিভিন্ন সামাজিক কাজে লিপ্ত ছিল। আজ কাজ করতে করতে আমরা আজকে 50,000 সদস্য নিয়ে আমরা সাফ কথার পরিবার। এ বিষয়ে আপনি আমাদের সাথে অসম্ভবভাবে সহযোগিতা করেছেন। কি বলবেন স্যার, সাফ কথা আজ 50,000-এ পা দিয়েছে।
নমস্কার। প্রথমেই আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা 50,000 ফলোয়ার্সের পার হয়েছেন। আমি চাই আপনাদের ফলোয়ার্স আরও বাড়ুক এবং সাফ কথার সাথে আমার এখানে বিলোনিয়াতে জয়েন করার পরে অনেকবারই কথাবার্তা হয়েছে। আপনাদের মাধ্যমে আমি জানতে পেরেছিলাম যে এই যে নির্মলা শিশু নিকেতনের শিশু বাচ্চারা বা যারা অ্যাডোলেসেন্ট গার্লরা ওইখানে থাকে, এবং আমি মেশিন তৎক্ষণাৎ দিয়েছিলাম এবং আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্যারও এই ব্যাপারে অনেক সহযোগিতা করেছিলেন।
আপনি মেশিন দিয়েছিলেন ওখানে।
তা আমি চাই আপনাদের মাধ্যমেও আমরা যাতে আরও সমাজে অনেক কিছু সার্ভিস দিতে পারি।
সামনের দিনে স্যার সাফ কথার পরিবারকে কি উপদেশ বা নির্দেশ দেবেন যে কিভাবে চলতে হবে আমাদের সামনের দিনগুলোতে?
না, আমি একটা কথাই বলবো যে আপনারা যখনই কোনো বিষয় তুলে ধরবেন যাতে সমাজে সেই ইম্প্যাক্টটা হয় এবং সমাজে যাতে পজিটিভ একটা নিউজ যায়, যাতে আমরা সমাজের জন্য কিছু করতে পারি। এবং আমরা চেষ্টাও করে থাকি, যেমন আমাদের হেলথ ডিপার্টমেন্টের শুধু স্বাস্থ্য পরিষেবা বা চিকিৎসা নিয়েই থাকতে চাই না, আমরা সমাজের অন্যান্য মানে একদম নিচু স্তরে যাতে গ্রাম স্তরে মানুষের যাতে আমরা বিভিন্ন সার্ভিস দিতে পারি এবং অনেক জনগণকে সচেতন করে তুলতে পারি এবং এই বিষয়ে আপনারা কাজ করুন। অনেক অনেক ধন্যবাদ।
এতদিন স্যার সাফ কথাকে আপনারা কিভাবে পেয়েছিলেন? অনেক নেগেটিভ, অনেক পজিটিভ, অনেক কিছু পেয়েছিলেন, কিন্তু সেক্ষেত্রে সাফ কথাকে নিয়ে কি বলবেন?
না, নিউজের তো দুটো সাইড থাকবেই অবশ্যই, পজিটিভ নেগেটিভ দুটোটাই থাকবে। একটা নিউজে পজিটিভ ইম্প্যাক্টও থাকে, নেগেটিভও থাকে। তা আমি পজিটিভ নেগেটিভ যেটাই হোক দোনোটাই থাকবে, কোনো অসুবিধা নেই। আমরা চাই জনগণকে পজিটিভভাবে যাতে সচেতন করতে পারি এবং বিভিন্ন বিষয়গুলো যাতে আমরা তুলে ধরতে পারি।